কত গুনাহ? আসুন না ভাই, সুদের প্রসঙ্গে একটা হাদিস শুনুন। সুনান ইবনে মাজার মধ্যে হাদিস, দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেছেন, আর রিবা সাবউনা হুবা ওয়া আইসারুহা আইয়ানকিহা রাজুলু উম্মাহু। একবার কেউ যদি সুদ খায়, সুদ খেলে 70 প্রকারের গুনাহ হয়। এর মধ্যে সবথেকে নিম্নমানের গুনাহ হলো নিজ মায়ের সঙ্গে জেনা করার গুনাহ। সুদ খেলে 70 প্রকারের গুনাহ হয়, তার মধ্যে সবথেকে ছোট্ট গুনাহটা হলো মায়ের সঙ্গে জেনা করার গুনাহ। তাহলে 69 প্রকারের আরো কত বড় বড় গুনাহ হতে পারে ভাবুন। সুদ টোটালি হারাম। আল্লাহ তাআলা বলছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা। আল্লাহ তাআলা বিজনেসকে হালাল করেছেন আর রিবা সুদকে টোটাল হারাম করে দিয়েছেন। একজন মুসলমান করে ছেলে কোনোদিনে সুদ খেতে পারে না, মুসলমান করে ছেলে কোনোদিনে সুদ দিতে পারে না, সুদ নিতে পারে না, সুদের আপনার দালালগিরি করতে পারে না, সুদের কাগজ লিখতে পারে না, সুদের ওই পাইকার হতে পারে না, সুদের জন্য মানুষ ম্যানেজ করে দিতে পারে না। আপনার হেমতাবাদে শুনেছি কিছু লোক কোটি কোটি টাকা সুদের উপর দিয়েছে, মানুষের কাছে সুদ দিয়ে সুদের উপর টাকা দিয়ে টাকা অর্জন করে আপনার ধনী সম্পদশালী হয়ে যাচ্ছে। আমি পার্সোনাল কারোর নাম নিয়ে কারো উপরে অ্যাটাক করতে চাই না, তবে আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনাকে আমি বলতে চাই, একজন মুসলমানের জন্য সুদের টাকা খাওয়া আর নিজের মায়ের সঙ্গে জেনা করা এর থেকে অনেক বড় পাপ, অনেক বড় পাপ। সুতরাং ভাই, যদি ইনকাম করতে চাও তাহলে বিজনেস করো, কোনো সমস্যা নাই। সিমেন্টের বিজনেস করো, হার্ডওয়্যারের বিজনেস করো, কাপড়ের বিজনেস করো, আপনি আরো অন্যান্য কিছু বিজনেস করো, বিজনেসটা করো, but সুদ is not a business. সুদ এটা বিজনেস নয়। রিবা is not a business. রিবা এটা বিজনেস নয়, রিবা একটা আলাদা জিনিস। আল্লাহ বলেছেন বিজনেসকে হালাল করা হয়েছে, রিবা অর্থাৎ সুদকে হারাম করে দেওয়া হয়েছে। মহিলারা যদি সুদ খায়, নিজেদের মধ্যে গ্রুপ বাজি করে নিজেদের মধ্যে সুদ খায় তবুও হারাম, পুরুষরা যদি খায় তবুও হারাম। মুসলমান আল্লাহ তাআলা রাসূলের প্রসঙ্গে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুনান ইবনে মাজার মধ্যে হাদিস, তিনি ইরশাদ করেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাহু। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন কাতিবাহু ওয়া শাহিদাইহি। দয়ার নবী মায়া নবী প্রসঙ্গে সাহাবী বলছেন, আমার নবী সুদ যারা খায় তার উপরও লানত করেছেন, সুদ যারা দেয় তার উপরও লানত করেছেন, সুদের যারা কাগজ লিখে তার উপরও লানত করেছেন, সুদের যারা সাক্ষী থাকে তাদের উপরও লানত করেছেন, অভিশাপ নাযিল করেছেন। সবাই মিলে যাবে জাহান্নামে। জাহান্নামে যাওয়ার পরে তার পেটগুলো, তাদের পেটগুলো ফুলিয়ে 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 বড় বড় বিল্ডিং করে দেওয়া হবে। সুনান ইবনে মাজার হাদিস। বড় বড় বিল্ডিং করে ওই পেটের মধ্যে সাপ ঢুকিয়ে দেওয়া হবে, আর ওই সাপের যন্ত্রণায় সে চিৎকার করবে, বাঁচানেওয়ালা কেউ থাকবে না। তাই মরার আগে শুধরে যেতে হবে, মরার আগে শুধরে যেতে হবে।